যখন থেকে তোমার এই কাজটা শুরু হচ্ছে, ইংরেজিতে পড়া শুরু করো এবং যা কিছু তুমি পড়ার জন্য নিচ্ছ সেটা যেন ইংরাজি হয়। তার জন্য হ্যাঁ অবশ্যই আমাদের খবরের কাগজ আছে, আমাদের বিভিন্ন বই আছে, ম্যাগাজিন আছে, কিন্তু একটা সত্যি কথা তো তুমিও জানো আমিও জানি যে আমরা কতই বা সবসময় বই নিয়ে বসছি, বা কতই বা সবসময় ম্যাগাজিন নিয়ে বসছি, কতই বা সবসময় খবরের কাগজ নিয়ে বসছি। যদি বসি ভেরি গুড, চেষ্টা করো ইংরাজিতে বিষয়টা করার, কিন্তু যদি সেটার অভ্যাস না করে না থাকে তো ফাঁকিবাজি করবে না। তুমি যেটা করতে পারবে তা হলো যে মোবাইলের মধ্যে বিভিন্ন আর্টিকেল পড়ো, যে বিষয়ে তোমার জানার আছে। ধরো তোমার শাহরুখ খান, সালমান খান, ঐশ্বর্য রায়কে নিয়েই জানার আছে, সেইটা নিয়ে তুমি ইংরেজিতে পড়ো, ইংরাজি খবর পড়ো, বাংলা খবর পড়বে না বা বাংলা বাংলা কোনো কন্টেন্ট দেখবে না এই কদিনের জন্য। ইংরাজিটা রপ্ত হয়ে যাক, তারপরে তুমি আরামসে আবার সবকিছু দেখো।